সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে আল্লাহর উবুদিয়াত মানে আল্লাহর দাসত্ব করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা না আবুদু আপনার ইবাদত করি, মানে আপনার দাসত্ব করি আর আপনার সাহায্য চাই। আর ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ও সেই ইবাদত। আল্লাহ পাক বলছেন যে জিন ইনসানকে সৃষ্টি করেনি শুধুমাত্র আমার ইবাদত করা ছাড়া। তার মানে কি করা? আমার দাসত্ব করো। দাস প্রথা তো উঠে গেছে, কিন্তু দাস প্রথার অনেক নিয়ম রয়ে গেছে। আমরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজ করি কর্মচারী হিসেবে কিংবা অধীনস্থ হিসেবে, তাহলে যারা উপরের মানুষ তাদের কথা শুনতে হয়। যদি না শুনি, যার কর্মচারী আমি, সে তো আমাকে তাড়িয়ে দেবে, আমাকে লাঞ্ছিত করবে, আমার যে পাওনা পাওনা দেবে না। ঠিক অনুরূপভাবে চিন্তা করলে যে আল্লাহ পাকের দাস যদি আমরা হই প্রকৃতই, আল্লাহ পাককে আমরা মনিব মেনে নিই, তাহলে তার দাস হিসাবে আমাদের যে কর্তব্য সেটা করতে হবে। যদি না করি তাহলে লাঞ্ছনা সহ্য করতে হবে। সে লাঞ্ছনার শেষ নেই। জাহান্নাম সম্পর্কে আমরা যদি জানতে চাই, কোরআন পাক খুলে পড়ে দেখি। আখেরাত নির্ভর যদি জীবন আমাদের না হয়, আখেরাতের আগ্রহে যদি আমাদের সমস্ত অ্যাক্টিভিটি কর্মতৎপরতা না হয়, তাহলে জীবনই বৃথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আয়াতটা ঠিক পড়লাম তো? অবশ্যই। সাদাকাল্লাহুল আযীম। আমাদের এই দুনিয়ার ছোট জীবনের কর্মকাণ্ড এর উদ্দেশ্য কি? বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত, বিভিন্ন চিন্তাধারায় ব্যস্ত। তাদের এই যে ভিন্নতা আর তাদের যে এই ব্যস্ততা, এসব কিসের জন্য?
যদি আমাদের জীবন আখেরাত নির্ভর না হয়, আখেরাতের জন্য আমরা চিন্তা না করি এবং সেই জন্য আমরা যদি চেষ্টা না করি, তাহলে সবটাই বৃথা, সবটাই বৃথা। আখেরাত আছে বলেই এই জীবনের মূল্য। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন সব আখেরাতকে চিনিয়েছেন। নবীদের কাজটাই ওই যে আল্লাহকে পরিচয় করানো। কারণ আল্লাহ তো এসে মানুষকে বলে না যে আমি আল্লাহ, আমাকে মানো। আল্লাহর পরিচয় করান নবীরা এসে, যে একজন আল্লাহ আছেন, তিনি এই দুনিয়ার হিসাব নেবেন, তার ইবাদত করো, তার দাস হও, তার কথা শোনো, তাহলে তার কাছে যখন যাবে তখন সেখানে সুখে থাকবে। আর যদি তার কথা না শোনো তাহলে সেখানে কিন্তু খুব পিটুনি আছে, খুব অপদস্থ আছে, বড় লাঞ্ছনা আছে সেখানে। খুব চিন্তা করো, আল্লাহকে চিনে নাও আর আল্লাহ নবীর কথা শুনে নাও। একই কথা সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, যে আল্লাহর উবুদিয়াত মানে আল্লাহর দাসত্ব করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা না আবুদু আপনার ইবাদত করি, মানে আপনার দাসত্ব করি আর আপনার সাহায্য চাই। আর ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ও সেই ইবাদত। আল্লাহ পাক বলছেন যে জিন ইনসানকে সৃষ্টি করেনি শুধুমাত্র আমার ইবাদত করা ছাড়া। তার মানে কি করা? আমার দাসত্ব করো। দাস প্রথা তো উঠে গেছে, কিন্তু দাস প্রথার অনেক নিয়ম রয়ে গেছে। আমরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কাজ করি কর্মচারী হিসেবে কিংবা অধীনস্থ হিসেবে, তাহলে যারা উপরের মানুষ তাদের কথা শুনতে হয়। যদি না শুনি, যার কর্মচারী আমি, সে তো আমাকে তাড়িয়ে দেবে, আমাকে লাঞ্ছিত করবে, আমার যে পাওনা পাওনা দেবে না। ঠিক অনুরূপভাবে চিন্তা করলে যে আল্লাহ পাকের দাস যদি আমরা হই প্রকৃতই, আল্লাহ পাককে আমরা মনিব মেনে নিই, তাহলে তার দাস হিসাবে আমাদের যে কর্তব্য সেটা করতে হবে। যদি না করি তাহলে লাঞ্ছনা সহ্য করতে হবে। সে লাঞ্ছনার শেষ নেই। জাহান্নাম সম্পর্কে আমরা যদি জানতে চাই, কোরআন পাক খুলে পড়ে দেখি।
আখেরাত নির্ভর যদি জীবন আমাদের না হয়, আখেরাতের আগ্রহে যদি আমাদের সমস্ত অ্যাক্টিভিটি কর্মতৎপরতা না হয়, তাহলে জীবনই বৃথা। জাহান্নামের ভয় দেখিয়েছেন নবীরা এসে, আর জান্নাতের আগ্রহ দান করেছেন। আমি যে আয়াতটা পড়েছি আল্লাহ পাক তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর দেখো সামনের দিনের জন্য কি পাঠিয়েছো, আখিরাতের জন্য কি পাঠিয়েছো। আখিরাতের জীব ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আবার ওই আয়াতে একই আয়াতে আল্লাহ পাক বলছেন আল্লাহকে ভয় কর, ভয় করো আল্লাহকে, আল্লাহর কথা মেনে চলো। আর যা এইসব বিভিন্ন ছলচাতুরি আছে আর বিভিন্ন কাজ কাম আমরা যে করছি, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, খুব ভালো করে আল্লাহ জানেন যে কতটা আমরা ধোঁকাবাজ আর কতটা জালেম আর কতটা লোকের জন্য আমরা কাজ করি আর আল্লাহর জন্য কাজ করি। আল্লাহ পাক খুব ভালো জানেন যে কতটা আমাদের কাজ আখিরাতের জন্যে আর কতটা কাজ দুনিয়ার জন্যে, সেটা কিন্তু আল্লাহ পাক খুব ভালো জানেন। সেই জন্য আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার কিছু নেই। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক সব কিছু ভালো জানেন। ইন্নাল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, যা কিছু তোমরা করো আল্লাহ পাক ভালো জানেন। সুতরাং কি করতে হবে, আমাদের জীবন এমন করে গড়তে হবে যাতে আমরা আল্লাহর প্রকৃত দাস হতে পারি, আল্লাহকে মনিব মানতে পারি। সব তো মুখে বললাম, আরে মুখে বললে কি হবে, সে তো আমাদের মন বলতে হবে, আমাদের কাজ বলতে হবে। আমরা জুলুম করব না কারো প্রতি, কোনো মানুষের প্রতি, নিজের আত্মীয়ের প্রতি, বোনের হক ফুফুদের হক হরণ করে তাদের প্রতি জুলুম করব না। আর কি কোনো মানুষের প্রতি, মুসলমানের প্রতি জুলুম করব না, হিন্দুর প্রতি জুলুম করব না, অন্য ধর্মের কোনো মানুষদের প্রতি জুলুম করব না, এমনকি পশু পাখির প্রতিও জুলুম করব না। তাহলে তো বুঝবো যে হ্যাঁ আল্লাহর কথা শুনেছি, আল্লাহ পাক জুলুম করতে নিষেধ করেছেন। কি শুধু শুধু নিষেধ করেছেন যে নিজের ধর্মের মানুষদের প্রতি জুলুম করো না, নিজের আত্মীয়দের প্রতি জুলুম করো না, কারো প্রতি জুলুম করতে নিষেধ করেছেন আল্লাহ পাক। অত্যাচার করলে হবে না। যদি আমরা বাস্তবে আল্লাহরকে মনিব, আল্লাহকে মনিব মেনে মেনে নিই এবং তার দাস হই, তাহলে তো মনিবের কথা শুনতে হবে। আর যদি না শুনি, ছল চাতুরি করে বলি যে হ্যাঁ শুনছি, এ করছি তা করছি, মনিব তো জানছেন, মনিব একটা সময় দিয়েছেন, চাইলে তো জুলুম করলে সঙ্গে সঙ্গে চাবুক পড়বে, সঙ্গে সঙ্গে অপদস্থ হবে, উল্টো টেনে নেবে, উলঙ্গ করে মানুষের হাটে ঘোরাবে।
চাইলে আল্লাহ পাক পারতেন না? পারতেন, কিন্তু আল্লাহ পাক সময় দিয়েছেন যে না, আমি সময় দিচ্ছি যে মৃত্যুর পরে আমি হিসাব নেব কি করেছো না করেছো। আর আল্লাহ পাক বারবার বলে দিয়েছেন, দেখো এই যে জমিনে, এই যে মাঠ ঘাট দেখো শুকনো, আবার বৃষ্টির পানি পড়ে সেই মাঠ ঘাট, সেই মাঠ হারা ভরা হয়ে যায়, শস্য শ্যামল শ্যামলে ভরে যায়। কে করে বলো তো দেখি? ওই দানা, শক্ত দানা ফাটিয়ে কে বীজ বার করে? সেখানে সায়েন্স আসে বীজ বার করতে, না ডাক্তার আসে, না আমরা যাই? সেটা ফাটায় কে? আল্লাহ পাক সেই দানায় পানি দেয়, মাটিতে পুঁতলে, পুঁতে দিলে আল্লাহ পাক তা থেকে আবার, অনেক সময় দানার প্রয়োজন হয় না, বিভিন্ন এই মাঠে ঘাস উৎপন্ন হয়, কে দেয় সে ঘাস? সেখানে তো ছিল না, মরে গিয়েছিল এক সময়। এইরকমভাবে আল্লাহ পাক যদি ওই রকম মরা জীব থেকে জীবন্ত ঘাস তৈরি করতে পারে, জীবন্ত গাছপালা তৈরি করতে পারে, তা আল্লাহ পাক এই আমাদেরকে মত দিয়ে তারপরে আবার নতুন করে জীবিত করতে পারেন। এটা আল্লাহ পাকের শক্তি। শেষ হয়ে গেছে। আর আমরা যখন আমরা যখন ঘুমাতে যাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন ঘুমের থেকে উঠে যে আমরা যে মারা যেন একটা মরার মতো হয়ে গিয়েছিলাম, আল্লাহ পাক নতুন করে আবার জীবিত করেছেন। তো ওই রকমভাবে আল্লাহ পাক আমাদেরকে আবার জীবিত করবেন, সেইটা আল্লাহ সময় দিয়েছেন যে আখেরাতের যে জীবন আছে সেই জীবনের জন্যে সেই জীবনের জন্য প্রস্তুতি নাও, আমি আবার জীবিত করব, হিসাব নেব, নইলে কিন্তু সেখানে অপদস্থ হবে, সেখানে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।